সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী সেই বিখ্যাত ঢেলাপীর হাট থেকে। হাটটির অবস্থান আপনারা অনেকেই জানেন, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার ঠিক প্রাণ কেন্দ্রে বলা যায় সেই ঢেলাপীর হাট। মূলত এখানে যারা সৈয়দপুর থেকে আসতে চান, সৈয়দপুর ওয়াবদা মোড় থেকে এখানে মাত্র দশ টাকা ভাড়া হলে আপনারা এই হাটে আসতে পারবেন। তো যাই হোক, আমরা একটু এই হাটে এই মুহূর্তে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো মিড রেঞ্জের মধ্যে গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে একটু আপনাদের বলে রাখি, হাটটি অনুষ্ঠিত হয় প্রতি শুক্র এবং মঙ্গলবার। তো হাটে অ্যাভেলেবেল কিন্তু গরুর আমদানি। আমরা ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের হাটের তথ্য পাথ্য।
দেড়শো পেশাবো না, তা মুইও নিবার পাইম না।
আচ্ছা
পনেরো দেবো, পনেরো বস্তায় না পড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনছি ক্রেতা বিক্রেতা সবাই যার মতো ভাষা এখানে ব্যবহার করছেন। কেউ বলছেন যে দেড়শো দিতে পারবো না, কেউ বলছে আমারও নেওয়া সম্ভব না। এরকমটা দেখছেন গরুর হাটের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছি, একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একশো সত্তর এটার দাম চাচ্ছেন উনি।
চারে বেশি বেশি হবে চার গরু। হ্যাঁ দেড়শো টাকা, সে দেড়শো ভাঙবে না,
আপনাদের কি টার্গেট ফেলে গেল?
না টার্গেট ফেল হয়।
এটা কতটুকু আপনার ধারণ করেছেন ওজনে?
আমরা ধারণ করেছিলাম এক একশো বিশ বিশ পঁচিশ এরকম।
একশো বিশ। আচ্ছা, হ্যাঁ, ওজন কতটুকু আপনার মনে করছেন, কয় মণ হবে?
চার মণ
চার মণ হবে। আচ্ছা, কত হলে নেওয়া যায় বলে আপনি মনে করেন? টার্গেট কেমন মনে করা যায়?
এক লাখ বিশ।
বিশ পঁচিশ। আচ্ছা, এবারে হাট তো ঘুরছেন, কোরবানির হাট ঘুরছেন, কেমন মনে হচ্ছে গরুর বাজার?
হ্যাঁ, ঘুরছি। গরুর দাম একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলছেন যে তুলনামূলক এবারে গরুর বাজার অনেকটা কম।
না না কম না, কারণ আমরা কালকে রানীবন্দর গেছিলাম, এর থেকে একটু বাজার কম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম গরু ওখানে চাচ্ছিল এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এখানে আছে এরা দেড় ভাঙবে না
আচ্ছা, গতকালকের চেয়ে আপনি একটু দাম বেশি মনে হচ্ছে আপনার।
মনে হচ্ছে। হচ্ছে
আচ্ছা আচ্ছা, এখন তো অনেক সময় আছে, কেবল শুরু হাটে, ঘুরে ঘুরে চেষ্টা করেন দেখার, হয়ে যাবে।
হ্যাঁ, কেবল শুরু হচ্ছে। হ্যাঁ দেখি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক ধন্যবাদ। আমরা দেখি এইদিকে আক্তার ভাই কিরকম দরে গরু কেনার চেষ্টা করছেন, গরুর দাম দিচ্ছেন, একটু দেখবো আক্তার ভাইকে। আচ্ছা চৌত্রিশশো হবে না এই গরুটি, একটু কথা বলছে, একটু শুনবো আমরা।
দাম চাই ভাই, ভালো আছেন ভাই?
আক্তার ভাই, জি ভাই কি অবস্থা বলেন একটু।
মালের দাম দামি আছে, দাম ছাড়তেছে না, দাম ছাড়
দাম ছাড়তেছে না। আচ্ছা, দাম ছাড়া তো কেবল শুরু, এখনো দাম ছাড়ার তো সুযোগ নাই,
এখন কেবল এদের স্টার্টিং হয়েছে তো, না ঘামানোর পর্যন্ত তো ছাড়বে না।
স্টার্টিং হয়েছে। জি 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 জি। আচ্ছা, আমরা আক্তার ভাইয়ের কাছে একটু শুনছি,
দেখা যাক, দেখতেছি মাল নিব।
কত বলেছেন আপনি?
দশ পর্যন্ত বলছি ভাই,
দশ পর্যন্ত বলেছেন।
তিরিশ চাই, তিরিশ।
তিরিশ। আচ্ছা তিরিশ। এটা কতটুকু আছে ভাইয়া?
তার ওজন হবে ভাই মানে কাল্লা মাথা নিয়ে একশো চার মন হবে সব মিলে হবে।
সবকিছু মিলে চার মণ। আচ্ছা, সবকিছু মিলে চার মণ। আচ্ছা, একটু তথ্য দিবেন, বর্তমানে কোরবানি হাট তো আপনি সব হাটে ঘুরছেন, তো বর্তমানে এই এই ধরনের যেগুলো ছোট মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো, মাংসের গরু কত মনে যাচ্ছে এই মুহূর্তে?
জি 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 এরা তিরিশের নিচে পাবেন না আপনি।
তিরিশের নিচে পাওয়া যাচ্ছে না। যেগুলো তুলনামূলক ছোট গরু
ছোট গরু আরো বাজার বেশি, বড় গরু আঠাইশেও দিতে পারবেন, মাগা ছোট গরু আপনি বত্রিশ পার করতে হবে।
আরো বাজার বেশি। আচ্ছা, বড় গরু আঠাশ পর্যন্ত পাওয়া যেতে পারে।
হ্যাঁ, আঠাশ পর্যন্ত পাওয়া যাবে যদি কিনতে পারেন, তাহলে আঠাশের মধ্যে পাবেন, আর না কিনতে পারলে তো কোথায় আর খেল খতম।
আচ্ছা, যদি কিনতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেল খতম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো নিয়ে একটু কথা বলছিলাম এই ভিডিওতে, আর দেখানোর চেষ্টা করছি আসলে কিরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। দর্শক, হাটে প্রচুর গরু এবং ক্রেতাদেরও কিন্তু আগমন শুরু হয়ে গেছে। আমরা যেদিক থেকে দেখছি আর কি, বা মোটামুটি ক্রেতাদের একটু একটু করে আনাগোনা শুরু হয়েছে। তো আমরা এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব আপনাদের এবং করছি এই ভিডিওতে মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দর চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আহ মুরব্বী কত চাচ্ছেন এটা? এক লাখ। বয়স কি? আচ্ছা, তো এটা কিরকম দাম দিলে এখন যাবে তো? সত্তর পঁচাত্তর। ওজন আপনারা কতটুকু ধরেছেন? একশো কেজি। তো শেষমেশ কত টার্গেট নিয়ে এসেছেন আপনারা? আশি পর্যন্ত টার্গেট। আচ্ছা, আশি পর্যন্ত টার্গেট উনি বলছেন। এই গরুটি নিয়ে আমরা কথা বলছি। তো আরো কিছু গরু আমরা দেখবো, হেঁটে হেঁটে একটু দেখানোর চেষ্টা করব আজকের এই হাটে। যেহেতু প্রচুর গরু, আমরা একটু সুযোগ নিচ্ছি যে একটু দেখাবো আপনাদের।
দর্শক আমরা দেখছি এখানে একটু এক জোড়া একই রেঞ্জের মধ্যে গরু আছে, আমরা কিরকম দর চাইছি সেই তথ্য একটু নিব। তো ভাইয়ের গরুগুলো মনে হচ্ছে অতি ভদ্র, একাই দুইটা গরু নিয়ে আসেন। আসলে অনেকেই একটা গরু সামলাতে পারে না দুইজন ব্যক্তি, সেই জায়গায় ভাই কিন্তু আসলে দুই দুটো গরু হাতে নিয়ে আসেন। আমরা একটু শুনবো ভাইয়ের এই মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো আসলে কিরকম কি। ভাই দুইটার বয়স কি করে ভাই?
এটা দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা, জোড়া কি দাম চাইছেন?
দাম চাওয়া হচ্ছে আড়াইশো,
আড়াইশো। আচ্ছা, কত বলছে এ যাবো তো?
দুশো বলছে পুরোপুরি।
দুইশো বলছে পুরোপুরি, আড়াইশো থেকে দুইশো। আচ্ছা, দুইটা মিলে মূলত জোড়ায় বলেছে দুইশো, উনি চাচ্ছেন আড়াইশো। এর মধ্যে দুটা মিলে ওজনে কি আসবে ভাই, কি মনে করেন?
ওজনে কম বেশি মানে সাড়ে সাত মনের গ্যারান্টি হবে, সাত মনের কাছাকাছি হবে,
গ্যারান্টি সাড়ে সাত মন গ্যারান্টি। না, ভাইয়ের ওজনটা নিয়ে আমরা কনফিউজ নই, ওজন মোটামুটি ঠিক বলছেন ভাই, অ্যাকুরেটলি আছে আর কি আমাদের মনে যেটা হয়। তো এর মধ্যে আর কতটুকু বাড়লে আপনার দাম ছাড়া যাবে আর কি গরু?
বিশের কাছাকাছি যেতে হবে।
বিশের কাছাকাছি। আচ্ছা, এখন আজকের হাট এখন যাবো তো কেমন মনে হচ্ছে আসলে বেচা কিনা আসলে কি হচ্ছে?
এখন পর্যন্ত খুব একটা ভালো ভালো মনে হচ্ছে,
খুব একটা ভালো মনে হচ্ছে না। আপনাদের কি এবারে ব্যবসায় লস যাচ্ছে না মোটামুটি লস যাচ্ছে?
অনেক লস গেছে, লস যাচ্ছে।
আচ্ছা,
যেগুলো গরু গরু কিনে রাখছি লস হবে, অনেক লস হবে।
প্রতিটাতেই লস যাচ্ছে।
এখন আরো গরু নেওয়ার জন্য ডাকতেছে, কিন্তু গরু নিবো না, যেগুলো নিচ্ছি এগুলো আগে বিক্রি কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা ভাইদের কথা শুনছিলাম, আমরা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি ক্রেতা এবং বিক্রেতা সকলেরই একটু মতামত একে একে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কি অবস্থা ভাইয়া?
অবস্থা তো এরকমই, অবস্থা ডাল।
অবস্থা এরকমই, কেবল তো খেলা শুরু। হ্যাঁ, কেবল খেলা শুরু। কোথায় কয়টা আছে?
আজকে গরু হচ্ছে এগারোটা, এগারো মিরগঞ্জ নিয়ে গেছি, বড় হয়ে গেলে আটটা মিরগঞ্জতে তো ভালো চলে।
এগারোটা। কোথা থেকে? মিরগঞ্জে ভালো চলছে। আচ্ছা, এখানে একটু খারাপ মনে হচ্ছে।
এটাই মিরগঞ্জে তো আটটা না মনে হয় ছয়টা বিক্রি করছি, আর দুইটা
এটা এটা তো সেন্ট্রাল, মানে এদিক চতুর্দিক থেকে একটু হাটগুলো যেগুলো বেশি এখান থেকে আসতেছে।
এখানে সব গিরি না, পাটি তো নাই।
আচ্ছা, এগুলো এই এই হাতের লালটা, এটা ওজনে কি আছে ভাইয়া?
তিন মন
বয়সে দুই দাঁত,
বস চার দেবে।
চার দাঁত। আচ্ছা, এটা কিরকম চাইছেন?
এটা দাম চাইছি একশো
একশো। কত বলছে আজকের হাটে?
নব্বই পর্যন্ত বলছি।
নব্বই পর্যন্ত। একশো থেকে নব্বই, এটা তো স্বাভাবিকের মধ্যেই আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তো আসলে খুব একটা দূরাদূরি নাই। এটা কি কত দূরে যাবে?
পাঁচ হইলে দিয়ে দেবো।
আরো পাঁচ লাগবে? আচ্ছা, ভাইয়ের এটা আরো পাঁচ লাগবে ভাই বলছে। তো এখন তো যে অবস্থা গরু হাটে কম্পিটিশনমূলক গরু বিক্রি, তো সে তুলনায় আসলে যারা বেশি দাম চাচ্ছে তাদের গরু তো মনে হয় বিক্রি খুব একটা বেশি হবে না। আচ্ছা, এটা কীরকম?
ওটারও দাম যাচ্ছে একই দাম যাচ্ছে, ওই
এক একই দাম দিচ্ছে। এটা কি একটু ওজন বেশি হবে নাকি একই হবে?
একই ওজন।
আচ্ছা, এইগুলো গরুতে একটু তো কাস্টমার আসি মনে হয় বড় গরুর তুলনায়।
এগুলো গরু কাস্টমার, এগুলো গরু কাস্টমার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন যাবো তো গরু হাট দেখে কি মনে হচ্ছে গরুর ব্যবসা ভালো হবে?
এখানে ভালো হবে না।
আচ্ছা, গ্রাহক কে বলে আসা শুরু করছে। যাক, ধন্যবাদ। আমরা একটু এই দিক থেকে দেখছি বা এই গরুগুলো সৈয়দপুর ঢেলাপীর হাটে কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য। কি রে ভাই, কি কেনা হয়ে গেছে না বিক্রির জন্য? বিক্রির জন্য। আচ্ছা দর্শক, একটু ছুটকা আকারে গরুগুলি ভাইরা নিয়ে আসেন।
কি হল?
একটু আমাদের এই দিকে দরদামগুলো একটু শুনবো আমরা। আসলে অনেক বড় গরু নিয়ে আসছেন ভাই একাই। একটু যদি আমরা শুনি। এই হচ্ছে গরুটি, বেশ হাইট আছে আর কি, উঁচু লম্বায়, রঙে লাল এবং সাইওয়াল। আহা, কি অবস্থা। দর্শক, আমরা একটু শোনার চেষ্টা করব। দেখি আমাদের বড় ভাই এখানে আছেন। বড় ভাই, কেমন চাচ্ছেন বাজার?
দাম চাইছি দুইশো,
দুইশো। ওজনে কি আছে ভাইয়া?
ওজন ছয় মন পার।
ছয় মণ পার। দাঁতে কয়টা?
ছয়টা।
ছয়টা। আচ্ছা, দাম কি দিয়েছে আজকের মধ্যে?
দিতেছে দেড়শো ভাঙো
কত? দেড়শো ভাঙ্গো। আচ্ছা, দেড়শো ভাঙ্গো, আপনারা তো ভাঙছেন না।
না,
আচ্ছা, কত দূর টার্গেট আছে?
আশি, সত্তর আশি হলে দিব।
আশি, সত্তর থেকে আশি। আচ্ছা, ভাইদের এই গরুটির দরদাম আমরা শুনছি সত্তর থেকে আশি ভাইদের টার্গেট। এই হচ্ছে গরুটির দরদাম। আমরা এইদিকে আর একটু গরু দেখবো এখানে। এই হচ্ছে সুঠাম দেহের আরেকটি মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু আছে। ভাই তো ইতিমধ্যেই ঘেমে শেষ, গা গোসল করে ফেলেছেন ইতিমধ্যে। আচ্ছা, ভাইয়ের এটা বয়স কি? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, ওজনে কি আছে ভাইয়া?
ওজন আছে সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। আচ্ছা, দুই দাঁতের গরু ওজনে সাড়ে সাত মন। কিরকম রেট চাইছেন?
রেট আছে আড়াই লাখ।
আড়াই লাখ। কত বলছে?
দুশো ভাঙি গেলে বেচবো।
দুশো ভেঙে বেচা বিক্রির টার্গেট।
ওই ওই মাপে কয়।
আচ্ছা, ওই মাপে বলছে। তো আসলে গরু, এই ধরনের গরুর মধ্যে কেমন বেচা কিনা আপনারা লক্ষ্য করছেন?
বেচা কিনা কম ভাই এবার।
বেচা কিনা কম,
হ্যাঁ, গত বছর থেকে অনেক কম।
অনেক কম। আচ্ছা, অনেকেই বলছে ইতিমধ্যে অনেক লজের সম্মুখীন।
হ্যাঁ,
আপনাদের এটাতে কি আসলে বা লাভ হবে তো?
যদি হয়ে যায়?
এখন দেখা যায় ভাই যে দাম দিছে ওই দামে দেখা যায় লস আইছে।
আচ্ছা, ওই দামে লজ আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইদের কয়টায় কয়টা এই ধরনের সার?
এই ধরনের সার আনছি দুইটা।
দুইটা। একটা একটা গেছে না আছে?
হ্যাঁ, অন্য গেলা আনছি চার পাঁচটা, একটা গেছে
একটা গেছে। আচ্ছা, ওটাতে আছে তো
আছে বলতে পাঁচ হাজার টাকার মতন আছে।
পাঁচ হাজার টাকার মতো আছে। আচ্ছা, এটাই সার্থকতা। বর্তমান কম্পিটিশনের হাট চলছে, ব্যবসা চলছে, সেই জায়গা থেকে পাঁচ হাজার এসেছে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইকে। আমরা শুনছিলাম এই গরুটি নিয়ে একটু দরদাম, ভাইদের কিরকম গরুর দাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি ঘুরে ঘুরে সেই মূলত বিখ্যাত ঢেলাপীর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এইদিকে বেশ কিছু মিডিয়াম প্লাস মিডিয়াম প্লাসের গরুগুলো আমরা একটু দেখছি। এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব। ভাইদের এই গরুটির একটু কথা বলি। বয়স কি ভাইয়া?
পঞ্চাশ ভাইয়া,
চার দাঁত। ওজনে কি আছে এটা?
ওজন তো পাঁচ মন ধরেছে এরা।
পাঁচ মণ। কিরকম রেট আপনারা দিয়েছেন আজকের হাটে?
আমরা চাচ্ছি একশো ষাট, দাম দিতেছে পঁয়ত্রিশ।
একশো ষাট, পঁয়ত্রিশ বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, একশো ষাট এবং পঁয়ত্রিশ। আচ্ছা, এর মধ্যে আর কিরকম হলে ছাড়া যাবে?
আমরা পাঁচচল্লিশ হলে দেবো।
পাঁচচল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো গরুর আসলে কেমন এখন যাবত আপনি কাস্টমার পেলেন?
পাইছি দুইটা, ওইরকম দামে দেয়।
ওইরকম দামই দেয়।
হ্যাঁ
আচ্ছা, এতে করে কি আসলে গরু কেনা বেচার তো একটা আইডিয়া পেয়ে গেছেন।
পাইছি,
আসলে মনে কি হচ্ছে যে আজকের হাটে গরুটি আসলে একটু ভালো দামে যাবে আপনার?
ভালো দাম যাচ্ছে না ভাইয়া, দাম খুব কম।
যাচ্ছে না, দাম খুব কম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু শুনছিলাম ভাইদের কাছ থেকে মূলত মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো কিরকম রেটে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছিলাম এই গরুটি থেকে। এইদিকে আরো কিছু গরু আছে, আমরা একটু শুনবো ভাইদের কাছ থেকে। ভাই এটা কার ভাইয়া? আচ্ছা, থাক থাক, মালিক নাই। আচ্ছা, মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না এটাতে। আমরা একটু আর একটু সামনের দিকে এগোবো, দেখবো আহ মূলত কিরকম চলছে সেই তথ্য একটু দিব। বয়স কি ভাই?
ছয়
ছয় দাঁত। আচ্ছা, এটা ওজনে কি আছে?
সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ। কেমন দাম দিয়েছে?
এই তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এরকম দাম দিচ্ছে। তো আপনারা কিরকম চাইছেন আসলে?
যা দিয়ে আমরা পঁয়তাল্লিশ আছি।
যে থেকে পঁয়তাল্লিশ, আরো দশ লাগে। আচ্ছা, ভাইদের আরো দশ উপরে টার্গেট, এরকমটাই শুনছি। তো বর্তমান যা হাটের অবস্থা, পঁয়তাল্লিশ পর্যন্ত আশা করা যাচ্ছে?
কঠিন হবে না।
হবে না, ডাউনি দেওয়ার চেষ্টা আছে না? আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আপনারা?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা একটু দেখছি এই মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে। এইদিকে কিছু গরুর দরদাম চলছে, সেই তথ্য একটু দিব, আমরা একটু দেখার চেষ্টা করছি।
ঝট সে যাও, ঝট সে।
वो द्वारा ना हम द्वारा ना तो सेठ ने बढ़ा दिया।
আ গিয়া।
আচ্ছা, একটু ভাইদের সাথে কথা বলে নেই, যেহেতু কোরবানির হাট একদিকে। আচ্ছা, বিশিষ্ট ব্যবসায়ী ভাই। আচ্ছা যাই হোক, এখন ঈদের হাটতে ঘুরতেছেন আপনারা, টোটালি কেমন মনে হচ্ছে গরুর দাম?
গরু পায়ে তো স্বাভাবিক, গরু আরামে কেনা যাবে, কোনো সমস্যা না।
স্বাভাবিক আছে, আরামে কেনা যাবে। আচ্ছা আচ্ছা, তো এর মধ্যেও আসলে কি মনে করছেন যদি একটু সুযোগ আছে আর একটু যদি কম নেওয়া যায়?
সুযোগের ব্যাপার না, একটা কুরবানির জিনিস তো একটা পছন্দের একটা ব্যাপার আছে, যার যেটা পছন্দ হচ্ছে নিচ্ছে মানুষ, স্বাভাবিক।
পছন্দের ব্যাপার। আচ্ছা আচ্ছা,
কিন্তু গরু সেরকম বাজার না যে তাড়াহুড়া বাজার।
তার মানে গরু সাধ্যের মধ্যে আছে,
গরুর লাভ, গরু যারা পুষেছে
হ্যাঁ, মানে গরু অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, লাভ করতে পারতেছে না।
ওরা লাভ করে পারছে না, কিন্তু লাভ করে পারছে না।
আচ্ছা, ভাইদের আসলে কিরকম রেঞ্জের মধ্যে কিনছেন?
গরু আছে বিভিন্ন কিনছি আমরা, সাতানব্বই কিনছি, এক লাখ তিরিশ কিনছি, এক লাখ আঠাইশ কিনছি, এক লাখ তিরিশ দামও বলতেছি, এক এখানেও দাম বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যেহেতু টেনশন নাই যে দাম নাগালের বাইরে আছে, সেহেতু একটু ধীরে ধীরে গরু কিনবেন।
না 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 না, গরু অ্যাভেলেবেল আছে হাটে, গরু কেনা যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ, অনেক সুন্দর। আমরা ভাইদের কথা একটু শোনার চেষ্টা করছিলাম। এখানে ক্রেতা বিক্রেতা সকলের একটু মতামত আমরা যদি একটু আপনাদের জানিয়ে দিই, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকে আমরা জানাচ্ছি সেই বিখ্যাত ঢেলাপীর হাট থেকে কিরকম চলছে। এখন আমরা এই দিকে যে গরুগুলো দেখছি প্রত্যেকটা কিন্তু হাই রেঞ্জের মধ্যে আছে। আমরা দেখবো একে একে এই গরুগুলো আসলে কিরকম ওনারা দরদাম চাইছেন। আচ্ছা ভাইয়া, বয়স কি এটা? বয়স কি এটার? দুই দাঁত। একটু সামনে আসেন ভাইয়া। আচ্ছা দর্শক, আমরা ভাইদের সাথে একটু কথা বলে নাই। এটা ওজনে কি আছে আপনার?
ওজনে আট মণ আছে,
আচ্ছা, ওজনে আট মন, দাঁতে দুই দাঁত। এটা কত প্রাইস চাইছেন ভাই, দাম কত?
দুশো তিরিশ, দুই লাখ তিরিশ,
দুইশো তিরিশ। আচ্ছা দুইশো তিরিশ চাইছেন, এর মধ্যে কত দাম দিল?
দুইশো
দুইশো। আচ্ছা দুইশো তিরিশ এবং দুইশো খুব বেশি দূরে নাই।
না,
আচ্ছা এর মধ্যে আর কত দূর আপনার নিয়ত টার্গেট আছে?
দুশো পার।
দুইশো পার, তার মানে আর একটু ঝাঁকাঝাঁকি হলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কোথায় বাসা আপনার?
ভুল্লাডাঙ্গা গোয়ালি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা গরুটি নিয়ে কথা শুনছিলাম। এখানে হাই রেঞ্জের মধ্যে একটি ক্রস গরু দেখছি। এই গরুটির আসলে যদিও আমরা এখান থেকে মালিককে খুঁজে পাচ্ছি না, উনি একটু দেখানোর চেষ্টা করব। তুমি মালিক?
আমার আব্বু মালিক,
তোমার আব্বু মালিক?
আমাদের গরু।
আচ্ছা তোমাদের গরু, তুমি কথা বলতে চাও? আচ্ছা তোমাদের বাসা কই?
পায়নিসপাড়া।
আচ্ছা তোমার আব্বু কই?
আমার আব্বু
আচ্ছা দর্শক, বড় গরুর ছোট মালিক আমরা পেয়ে গেছি। তো তুমি কি দাম জানো এটার?
জি, পাঁচশো বিশ।
কত? পাঁচশো বিশ। ওরে বাবা। আচ্ছা দর্শক, আমরা এই মালিকের কাছ থেকে শুনছি এই গরুটির দরদাম যাচ্ছে পাঁচশো বিশ। তুমি কি জানো কত দাম দিয়েছে এটাতে? কত
আজকে দাম করেনি।
আজকে দাম এখনো বলেনি? ও আচ্ছা, তোমার নাম কি?
রোহান।
রোহান। আচ্ছা, তুমি কি আজকে গরুটি বিক্রি করে যাবে?
কি হলে?
আচ্ছা, বিক্রি হলে বিক্রি করবে। আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম ছোট বাবুর কাছ থেকে মূলত একটি বড় হাই রেঞ্জের মধ্যে গরুর দাম। আমরা একটু অপর সাইডটা একটু যাওয়ার চেষ্টা করবো, দেখাবো আপনাদের আসলে কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু যদি আপনাদের শোনাই আর কি। চলুন দর্শক, আমরা এই দিকটা ক্রস করে ওই দিকে চলে যাই।